আসসালামু আলাইকুম। আচ্ছা, ইন্ডিয়ার সেনাপ্রধান কি লেগা কইলো যে ইন্টারিম গভর্নমেন্ট গেলে সরকারি যখন একটা ইলেকট্রিক্যাল গভর্নমেন্ট আইব তখন ইন্ডিয়ার সাথে সম্পর্ক অনেক ভালো হইব, এই গভর্নমেন্টের সাথে হইব না। আর সেনাবাহিনীর সাথে এত ভালো সম্পর্ক আছে, সেনাবাহিনীর সাথে যদি ইন্ডিয়ার এত ভালো সম্পর্ক থাকে আমাগর বর্ডারে মানুষ মারে কেন? হ্যাঁ, আপনারে কইছে সম্পর্ক ভালো করেন ইন্ডিয়ার সাথে? আপনি ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো করেন, এদিক দিয়ে বর্ডারে বাংলাদেশি মানুষ নাকি? এরকম সম্পর্ক চাইছে আপনার কাছে কেউ? বাংলাদেশি লোকজন কইছে, জনগণ চায় যে ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো থাক? এই ইন্ডিয়া থেকে এই যে বিজিবির একটা কি আছে, গাওরক্ষক নামের একটা দল আছে, সংগঠন আছে, এইটা থেকে লোকজন নিয়ে যায় এই ইসরায়েলে গণহত্যা চালাই যাচ্ছে। ইসরায়েল আর ইন্ডিয়া একই সাথে গণহত্যা চালাই যাচ্ছে এই যে ফিলিস্তিনে, গাজায়। গাজায় কি খালি ওই যে ইসরায়েলে কি খালি ইসরায়েলি বাহিনী আছে, ইন্ডিয়ান বাহিনী আছে, আমরা জানি না? হ্যাঁ, আপনারা কি এখনো দেশে ওই আগের 1971 সালের রাষ্ট্র পাবেন নাকি? সবাই সবার সাথে যায় খালি কৃষি করব, আর আপনার ঘরে খালি আন্দোলন কইরা দেশ রক্ষা কইরা দিব, আর আপনারা খালি চোরের মতো দেশ বেচবেন। হাসান মাহমুদ কিভাবে পালাইছে? হাসান মাহমুদ রে আপনারা এয়ারপোর্টে আমাগোর কাছ থেকে ছিনিয়ে লইয়া যান নাই? এয়ারপোর্টে সেনাবাহিনী নিয়ে যায় নাই? কই গেছে হাসান মাহমুদ? ওইখানে গেল কেমনে? দেশ ছাইরা গেছে কেমনে? তারপরে যারা এই যে পিলখানা হত্যাকাণ্ড ঘটাইছিল, হ্যাগর তো কোনো বিচারের ঠিক ঠিকানা নাই। এদিকে যারা ডিজিএফআই এর উপরের লেভেলের যারা কর্মকর্তা ছিল, হেরা কই গেছে? হেরা ছিল না? আপনি ইয়াতে আয়নাঘরে ঢুকতে দেন নাই কেন? ইয়াতে আমাদের ইয়ারে ডক্টর মোহাম্মদ ইউনূস রে, ও মানে আর কিছুদিন দেরি কইরা আয়নাঘর ভাইঙ্গা টাইঙ্গা রং কইরা যাতে বুঝাইতে পারেন যে এটা এটা এরকম ছিল না, আরো কম ছিল নাকি? আপনারা কি কইছে যে ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো করেন? যেই ইন্ডিয়া প্রতিনিয়ত আমাদের এরকম ছাত্র হত্যা কইরা যাইতেছে, মানে আমাদের মুসলমানরে ধ্বংস কইরা গেছে, শাপলা চত্বরে এই যে মানুষ মারা গেছে, এখানে কি খালি ইন্ডিয়া ইয়া বাংলাদেশের সেনাবাহিনী আর ওই বাংলাদেশের বিজিবি ইয়া খালি একাই মারা গেছে? ইন্ডিয়ার লোকজন ছিল না ওইখানে? হিন্দি ভাষার লোকজন ছিল না? হেরা কই গেছে? এয়ারপোর্টে যে 600 মানুষ জিম্মি, মানে সবার সামনে দেওয়া ভিডিও তো এখনো আছে যে এয়ারপোর্টে সবাই যে গেল, ওরা কই গেছে? ক্যান্টনমেন্টে আপনাদের কাছে জিম্মি ছিল না? ওরা বাংলাদেশ ত্যাগ করছে কিভাবে? এগুলার উত্তর দিবেন। আপনি সেনাবাহিনীর প্রধান হয়েছেন এই মানে না আপনি এমন হারকিউলিস হয়ে গেছেন আপনারা কেউ ছাইড়া দিব। শেখ হাসিনা কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, দেশ থেকে উৎখাত করা হয়েছে। কোন দিক দিয়া পালাইছে এর নেতৃবৃন্দ, এরা খোঁজ খবরও পায় নাই। আপনি ভাইবেন না যে আপনি অনেক বড় বীর হয়ে গেছেন নাকি।
আমরা কিন্তু তখনও ডরাই নাই, একজন মারছে আরেকজন সামনে যায় আটকাইছে। আপনি তাও যদি নিজের হারকিউলিস ভাবেন, তাও যদি আপনার আক্কেল জ্ঞান না হয়, মাইর খায়া এত কিছু হওয়ার পরও যদি একটু আক্কেল জ্ঞান না হয় যে ছাত্ররা ছাড়বো না, তাইলে আপনি যান। আর খালি ইয়ে কি করবেন, আবার এই যে মিলিটারি কু করবেন, কইরা দেখেন একদিনের ভিতরে একদম সবকিছু ধ্বংস করে দিব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না, এখানে গার্মেন্টস শ্রমিক আছে, এখানে রিক্সাওয়ালা আছে, সবাই মিল্লা কিন্তু আন্দোলন করছি। আপনার সেনাবাহিনী ওই যে আমার জাস্টিস ট্রুডো তো বলছে জাতিসংঘ থেকে ওর কি কন্ট্রিবিউশন ছিল, আপনার সেনাবাহিনীর প্রধানের আপনার কোনো কন্ট্রিবিউশন ছিল না। যদি সাধারণ সেনা কর্মকর্তারা যদি ওইখানে আপনাদের বিরুদ্ধে না যায় তো আপনারা কোনোদিন এটা মানতেন না। আপনি নিজে যা যাত্রাবাড়ি ক্লিয়ার করছেন, আমরা কিন্তু জানি, হ্যাঁ, আমরা জানি আপনি নিজে যায়। আর সেনাবাহিনীর যত রাইফেল মানে গ্রেডের যতগুলো অস্ত্র ব্যবহার হয়েছে আপনার অনুমোদন হয়েছে, আপনি এটার উত্তর দিবেন। আপনি কেন পুলিশকে আপনি AK-47 বাদ বাকিগুলো রাইফেলগুলো দিছেন, চায়না রাইফেল F3 গুলো কি জন্য দিছেন, আপনার এর উত্তর দেওয়া লাগবে। আপনি 5 তারিখের পর যখন বলছেন যে সব কিছুর বিচার হবে, তখন আপনারা কিন্তু জনগণ ছাইরা দিছে, এই মানে এই না আপনারা সবসময় ছাইরা দিব। ইন্ডিয়ার সাথে যে লবিং করতে যাবে তার অবস্থা একই হবে। বাংলাদেশের সাধারণ মানুষের একটাই কথা, ইন্ডিয়া লবিং থেকে একদম বাইরে হওয়া লাগবে। রাজনীতিবিদ কত বড় রাজনীতিবিদ হোক বা কি হোক বা সেনাবাহিনীর প্রধান হোক বা লেফটেন্যান্ট জেনারেল হোক বা কে হোক তা দেখার বিষয় নাই। ইন্ডিয়ার সাথে কোনো লবিং করবেন মানে আপনি বাংলাদেশের শত্রু। এই যে গোলাম আজমি আমাদের বাংলাদেশের সেনা প্রধানের মানে একটা জেনারেল ছিল না, উনি বাদ গেছে, উনি তো তাও এক ফোঁটা ডরায় না ইন্ডিয়ার বিরুদ্ধে কথা হইতে। আপনি সেনাবাহিনীর প্রধান হইয়া কিভাবে এরকম বাংলাদেশ নিয়ে দালালি করেন? আপনি তো বাংলাদেশ মানে আমরা তো জানি যে সেনাবাহিনী মনে হয় অনেক বড় বাংলাদেশ দেশপ্রেমিক, কিন্তু আপনার জন্য তো এগুলো সব নাম খারাপ হইব। এই যে সেনাবাহিনী আমাদের 5 আগস্টের পর যে একটা এই যে ডিজাস্টার গেল, বন্যায় যে এতগুলা মানুষ মারা গেল, এতগুলো বিপদ থেকে উদ্ধার করলো, সেনাবাহিনীর নাম তো আপনি খারাপ করতেছেন। ক্যাপ্টেন তানজিম যেভাবে মারা গেল ডাকাতের হাতে, এগুলার নামও তো আপনি খারাপ করতেছেন। আপনি তো বাংলাদেশের সেনাবাহিনীর নাম খারাপ করতেছেন। আপনি রাজনীতিবিদ না, আপনার সেনাবাহিনী, আপনার প্রতিরক্ষা সেক্টর দেওয়ার দায়িত্ব, কে রাজনীতি করবে কে রাজনীতি করবে না এটা দায়িত্ব আপনার না। আপনার দায়িত্ব হচ্ছে দেশে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায়, কিভাবে সেনাবাহিনী ডেভেলপ করা যায়, কিভাবে আমাদের প্রতিরক্ষা উন্নতি করা যায়, সেটা আপনার দায়িত্ব। আপনার দায়িত্ব না কোন রাজনীতিবিদ রাজনীতি করবে কোন রাজনীতিবিদ রাজনীতি করবে না, সেটা দায়িত্ব আপনারা দেওয়া হয় নাই।
আপনি সেনাবাহিনীর দায়িত্ব হইছেন এই মানে না যে আপনি বাংলাদেশ জনগণের উপর যা কিছু ইচ্ছা চাপাই দেবেন, আপনারা কেউ ছাইরা দেবে। কেউ এখনো কিন্তু ঘরে ফিরা যায় না। 36 জুলাই কিন্তু শেষ হয় না। আমরা টানতে টানতে 36 জুলাই নিছি, ওটার 100 জুলাই পর্যন্ত নিব, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ পুরোপুরি ইন্ডিয়ার হেজামনি মানে শেষ না হইব। বাংলাদেশে যতদিন ইন্ডিয়া হেজামনি থাকবে এতদিন 36, এতদিন জুলাই অভ্যুত্থান চলবে। হ্যাঁ, দেশে যত বড় বড় হারকিউলিস হোক, ইন্ডিয়ার বিরুদ্ধে মানে ইন্ডিয়া বিদ্বেষ মানে ইন্ডিয়ার ভিতরে লবিং যা থাকবে এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। আপনি কোথা থেকে কে নিবে তা আপনি নিজেও টের পাইবেন না। আপনি হারকিউলিস না, নিজেরা হারকিউলিস ভাববেন না। যারা যারা গণহত্যা চালাইছে, পিলখানা হত্যাকাণ্ড চালাইছে, যারা গুম খুনের দায়ে আছে তাদেরকে তাড়াতাড়ি পুলিশের কাছে সোপর্দ করেন। আপনি 600 জন কিভাবে পালাইছে এর হিসাব আপনার দেওয়া লাগবে। আপনি বাংলাদেশের সেনাবাহিনী প্রধান হইছেন এই মানে না আপনি বিচারের বাইরে। সব বাংলাদেশের সংবিধানে একটা কথা আছে যে বাংলাদেশের একটা সাধারণ শ্রমিক থেকে সেনাপ্রধান বা প্রধানমন্ত্রী হোক, কেউ বিচারের বাইরে না। আপনি যখন সেনাপ্রধান থেকে প্রত্যাহার করাইব আপনার অবশ্যই বিচার হইব। আপনি যদি আপনার যে মান সম্মান আছে এটা ধরে রাখতে চান, অবশ্যই ইন্ডিয়া লবিং বাদ দিবেন। আপনি ইন্ডিয়া লবিং করবেন, একদিকে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারে মানুষ মারবো। আপনার কেউ বলে নাই যে ইন্ডিয়ার সাথে আপনি ভালো রিলেশনশিপ রাখেন। যে ইন্ডিয়া আমাদের সাথে ভালো রিলেশনশিপ রাখতে গেলে ইন্ডিয়া তিস্তার পানি বন্টনে ঠিক করে রাখবে। তিস্তার পানি বন্টনে এখন ঠিক হয় নাই, বর্ডারে মানুষ মারে, আমাদের উপর দিয়ে ট্রানজিট নিয়ে যায়, বাংলাদেশের গোয়েন্দা সংস্থায় মানে যত ডিজাস্টার আছে চালাইছে, জুলাই অভ্যুত্থানে আইসা গণহত্যা চালাইছে, ফিলিস্তিনে যা গণহত্যা চালাইতেছে ইন্ডিয়ান এই যে গাওরক্ষক নামের একটা সংগঠন, আপনি আবার ইন্ডিয়ার সাথে পিরিত দেখান। বাংলাদেশ হচ্ছে 90% মুসলমানের দেশ, এখানে ইন্ডিয়ার কোনো হিন্দুত্ববাদের কোনো বন্ধুত্ব দরকার নাই আমাদের। যদি বিজিবি চেঞ্জ হয় ইন্ডিয়া, তারপরে দেখবে বাংলাদেশ চিন্তা করে যে ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব করা যায় না। আপনি সেনাবাহিনী হিসাবে আপনার কয় না, আমরা ইন্ডিয়ার সাথে এত কোনো বিজনেসের দরকার নেই, ইন্ডিয়া থেকে সবকিছু আমরা কিনা খাই, ইন্ডিয়া থেকে বন্ধ হইলে বাইরের দেশের থেকে কিনা আনবো, এরকম না ইন্ডিয়া আমার ঘরে দান করে, ঠিক আছে? আর আপনি সেনাপ্রধান আছেন, আপনার অবশ্যই জবাবদিহিতা আছে, আপনি হারকিউলিস হয়ে যান না। ইন্ডিয়ার সাথে যে লবিং করছেন না সেনাপ্রধানের সাথে, বলছে তো সেনাপ্রধান, ইন্ডিয়ার সেনাপ্রধানই আপনার যা অপকর্ম আছে ফাঁস করছে। কিভাবে আপনি 5ই আগস্ট সারাদিন ইন্ডিয়ার সেনাপ্রধানের সাথে লাইনে আছেন, কিভাবে শেখ হাসিনা দেশ থেকে পলাইছে, এই লবিংও আপনি কইরা দিছেন, আপনারও হিসাব নেওয়া হবে। ইনকলাব জিন্দাবাদ।